হুমকি উপেক্ষা করে পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা ইরানের। ইরানকে ঠেকাতে এক হয়ে লড়বে যুক্তরাষ্ট্র ইসরায়েল, জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। লেবানন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারে হিজবুল্লাহর আলটিমেটাম। গাজায় এবার নরকের দরজা খুলে দেওয়ার হুমকি নেতানিয়াহুর। যুক্তরাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুত যুক্তরাজ্য। দর্শক, আমন্ত্রণ মাই টিভি I নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, সাথে আছি আমি শাহিদা রুবি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হুমকি উপেক্ষা করে পরমাণু কর্মসূচি ঘোষণা করেছে ইরান। তেহরানের দাবি, কোনোভাবেই এই হুমকি পরোয়া করে না ইরানিরা। পারমাণবিক ইস্যুতে তাদের কর্মকাণ্ড জারি থাকবে বলে স্পষ্ট করে পারমাণবিক শক্তিধর এ দেশ। অন্যদিকে তাদেরকে ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে যুক্তরাজ্য ও ইসরায়েল। বিস্তারিত নাজমার প্রতিবেদনে।
এবার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখাল ইরান। মিত্র দেশ দুটির হুমকি উপেক্ষা করে পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইরান। তবে এই ধরনের হুঁশিয়ারি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদে স্পষ্ট লঙ্ঘন বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। ১৬ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ইরানের হুমকি মোকাবেলায় একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থনে ইরানের বিরুদ্ধে শেষ আঘাত হানতে প্রস্তুতির ঘোষণা দেন নেতানিয়াহু। তিনি বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কাঁধে কাঁধ মিলিয়ে ইরানের হুমকি মোকাবেলা করছে। এ সময় মার্কো রুবিও বলেন, ইরানকে কখনোই পরমাণু শক্তিধর দেশ হতে দেওয়া যাবে না। বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী কিংবা ইরাকি মিলিশিয়ারের পেছনে একটি সাধারণ শক্তি রয়েছে, আর তা হলো ইরান। এই শক্তিকে অবশ্যই মোকাবেলা করতে হবে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের এই বক্তব্যের পর প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। নিজেদের পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে দেশটি। ১৭ ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তেহরানের কোনো ক্ষতিই করতে পারবে না। আপনারা একদিকে ইরানকে হুমকি দেবেন, অন্যদিকে সংলাপে সমর্থন দেওয়ার দাবি করবেন, তা হতে পারে না। পারমাণবিক অস্ত্র বিরোধ রোধ চুক্তির সদস্য হিসেবে গত ৩ দশক ধরে ইরানের পরমাণু কর্মসূচি চলছে। শান্তিপূর্ণ এই কর্মসূচি এখনও চলমান রয়েছে। এই বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না বলেও জানান তিনি। ইসমাইল বাকাই আরও বলেন, অন্যকে হুমকি দেওয়া আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন। যদি সেটা ইসলামিক প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে হয়, তাহলে তারা কোনোভাবেই এই ধরনের জঘন্য কাজ করতে পারে না।
ইরানকে ঠেকাতে এক হয়ে লড়বে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, এমন মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই কথায় সুর মিলিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ইসরায়েলের সফরকালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও নেতানিয়াহুর বৈঠকে ইরানকে ধূলিসাৎ করার কথাও ঘোষণায় উঠে আসে। এদিকে তাদের এই প্রতিক্রিয়ার কঠোর জবাব দিয়েছে ইরান। বিস্তারিত থাকছে রিপোর্টে।
এবার ইরানকে ঠেকাতে এক হয়ে লড়বে যুক্তরাষ্ট্র ইসরায়েল। ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা এবং মধ্যপ্রাচ্যে দেশটির প্রভাব ঠেকাতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র দৃঢ়প্রতিজ্ঞ বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ১৬ ফেব্রুয়ারি ইসরায়েলের সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠকের পর নেতানিয়াহু এমন মন্তব্য করেন। এ সময় নেতানিয়াহু বলেন, তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ইরান প্রসঙ্গ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, ইরানের হুমকি মোকাবেলায় ইসরায়েল ও আমেরিকা কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে। আয়াতুল্লাহরা যাতে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র না পায় সেই বিষয়ে আমরা একমত হয়েছি। একই সঙ্গে এই অঞ্চলে ইরানের আগ্রাসন অবশ্যই প্রতিহত করতে হবে। ইরানে পারমাণবিক স্থাপনায় হামলার ইঙ্গিত দিয়ে নেতানিয়াহু বলেন, গত ১৬ মাসে ইরানের সন্ত্রাসী অক্ষের ওপর কঠিন আঘাত এনেছে ইসরায়েল। প্রেসিডেন্ট ট্রাম্পের শক্তিশালী নেতৃত্বের অধীনে এই কাজও যে সম্পন্ন করতে পারব সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এ সময় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী রুবিও বলেন, প্রতিটি সন্ত্রাসী গোষ্ঠী সহিংসতা ও অস্থিতিশীল কর্মকাণ্ড এবং লাখো মানুষের অশান্তির একমাত্র কারণ ইরান। পারমাণবিক অস্ত্রধারী ইরানের কোনো স্থান হবে না বলেও মন্তব্য করেন তিনি। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় ইসরায়েলের প্রধানমন্ত্রীর দেওয়া হুমকির তীব্র নিন্দা জানিয়েছেন তেহরান। ১৭ ফেব্রুয়ারি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেছেন, অন্য দেশকে এই ধরনের হুমকি দেওয়া আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন। জাতিসংঘের পারমাণবিক সংস্থার নিরাপত্তা বিধান মেনেই পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে ইরান। পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির বিষয়ে তেহরানের অঙ্গীকারের বিষয়েও জোর দেন তিনি। নাজমা, মাইটিভি।
কানাডার টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে ৮০ জন যাত্রী নিয়ে অবতরণের সময় একটি বিমান উল্টে গেছে। এতে ১৮ জন যাত্রী আহত হয়েছেন বলে জানিয়েছেন কর্মকর্তারা। আহত যাত্রীদের মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর। এ ঘটনায় সব যাত্রী ও ক্রুকে উদ্ধার করা হয়েছে। টরন্টো পিয়ারসন বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, এখনও দুর্ঘটনার কারণ জানা যায়নি। তবে শীতকালীন আবহাওয়ার কারণে বেশ কয়েকটি ফ্লাইট দেরিতে চলাচল করছিল। এই বিমানটি তারই একটি। দুর্ঘটনার আসল কারণ অনুসন্ধান করতে কাজ করছে বিমানবন্দর কর্তৃপক্ষ। লেবানন ছাড়তে ইসরায়েলকে আলটিমেটাম দিয়েছে হিজবুল্লাহ। সেই সাথে যুক্তরাষ্ট্রের দেওয়া শর্ত প্রত্যাখ্যান করেছে হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। প্রতিদিনই যুদ্ধবিরতি লঙ্ঘন করছে ইসরায়েল, এমন মন্তব্য করে আলটিমেটাম দেয় হিজবুল্লাহ। বিস্তারিত রিপোর্টে।
লেবানন থেকে ১৮ ফেব্রুয়ারির মধ্যে সব ইসরায়েলি সেনা প্রত্যাহারের আলটিমেটাম দিয়েছে হিজবুল্লাহ। সময়সীমা শেষের পর নেতানিয়াহু বাহিনী দেশটির ৫টি স্থানে মোতায়েন থাকবে। যুক্তরাষ্ট্রের দেওয়া এমন শর্ত প্রত্যাখ্যান করেছে গোষ্ঠীটির প্রধান নাইম কাসেম। লেবাননে প্রায় প্রতিদিনই যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করছে ইসরায়েল। হামলা চালাচ্ছে দেশটির বিভিন্ন স্থানে। যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে এই পর্যন্ত ৯০০ বারের বেশি যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন বিভিন্ন গণমাধ্যম। এমনকি চুক্তি অনুযায়ী এখনও লেবানন থেকে সব সেনা প্রত্যাহার করেনি নেতানিয়াহু। এবার দেশটি থেকে সব সেনা সরিয়ে নিতে ইসরায়েলকে সময় বেঁধে দিল হিজবুল্লাহ।
১৬ ফেব্রুয়ারি ইসরায়েলের উদ্দেশ্যে এক ভিডিও বার্তা দেন হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। আলটিমেটাম দিয়ে বলেন, মঙ্গলবারের মধ্যে লেবানন থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহার করতে হবে। এই সময়সীমা পার হলে দেশটিতে অবস্থানকারী সেনাদের দখলদার বলে গণ্য করে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি করেন তিনি। এছাড়া ১৮ ফেব্রুয়ারির পর নেতানিয়াহু বাহিনী দেশটির ৫টি স্থানে মোতায়েন থাকবে। যুক্তরাষ্ট্রের দেওয়া এমন শর্ত প্রত্যাখ্যান করেন নাইম কাসেম। চুক্তি মেনে ইসরায়েলি সেনা সরিয়ে নেওয়া হচ্ছে কিনা তা নিশ্চিতে লেবানন সরকারের প্রতি আহ্বান জানান হিজবুল্লাহ প্রধান। একই সঙ্গে দেশটিতে ইরানের বিমান অবতরণের অনুমতি দেওয়ার আহ্বানও ছিল তার ভিডিও বার্তায়। ২০২৪ সালের ২৭ নভেম্বর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতির অধীনে জাতিসংঘের শান্তিরক্ষীদের পাশাপাশি দক্ষিণাঞ্চলে লেবাননের সামরিক বাহিনী মোতায়েন করার কথা ছিল। তবে ইসরায়েলি বাহিনী সেনা সরাতে ৬০ দিনের সময় চাইলেও পরে ১৮ ফেব্রুয়ারি পর্যন্ত থেকে যাওয়ার ঘোষণা দেয়। নাজমা, মাইটিভি।
পুনরায় গাজাকে নরকে পরিণত করার হুমকি দিয়েছেন ইসরায়েলের বর্বর শাসক নেতানিয়াহু। এদিকে গাজাকে নরকে পরিণত করতে ইসরায়েলকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র। জেরুজালেমে এক বৈঠককালে কাঁধে কাঁধ মিলিয়ে এই ধ্বংসাত্মক কাজ সম্পন্ন করবেন বলে মতস্থির করেছেন নেতানিয়াহু ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বিস্তারিত রিপোর্টে।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী যদি জিম্মিদের মুক্তি না দেয়, তাহলে গাজাকে পুনরায় নরকে পরিণত করার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজার ভবিষ্যৎ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাহসী দৃষ্টিভঙ্গির প্রশংসাও করেন এই বর্বর শাসক। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ১৬ ফেব্রুয়ারি এক যৌথ বিবৃতিতে নেতানিয়াহু বলেছেন, গাজার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের একটি সাধারণ কৌশল রয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, নরকের দরজা কখন খোলা হবে বা এই সংক্রান্ত কৌশলের বিস্তারিত আমরা সবসময় জনসাধারণের সঙ্গে শেয়ার করতে পারি না, কিন্তু শেষ পর্যন্ত যদি আমাদের সব জিম্মিকে মুক্তি দেওয়া না হয় তাহলে তার নারকীয় পরিণতি অবশ্যই হবে। যৌথ বিবৃতিতে নেতানিয়াহু আরও বলেন, আমরা ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীর সামরিক সক্ষমতা এবং গাজায় তার রাজনৈতিক শাসনকে শেষ করে দেব। আমরা আমাদের সব জিম্মিকে ঘরে ফিরিয়ে আনব এবং নিশ্চিত করব যে গাজা যেন আর কখনোই ইসরায়েলের জন্য হুমকি হয়ে না ওঠে। সিবিএস নিউজের প্রতিবেদন মতে, আঞ্চলিক সফরের অংশ হিসেবে ১৬ ফেব্রুয়ারি জেরুজালেম ছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তবে তিনি ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে বের করে দেওয়ার এবং মার্কিন মালিকানাধীনের অধীনে একটি পুনর্বিকাশ করতে ট্রাম্পের প্রস্তাবে আরব নেতাদের কাছে থেকে বাধার সম্মুখীন হতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করেছেন। সেই সাথে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের জিম্মিদের ফেরানোর জন্য আন্তরিকভাবে কাজ করছে বলেও জানান তিনি।
সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ১৭ ফেব্রুয়ারি রাজধানী রিয়াদে অনুষ্ঠিত এ বৈঠকে তারা আঞ্চলিক ও বৈশ্বিক নানা বিষয়ের পাশাপাশি গাজা পরিকল্পনা নিয়েও আলোচনা করেছেন।
ধ্বংসস্তূপে রূপ নেওয়া গাজাকে তারা নতুন করে গড়ে তোলার স্বপ্ন দেখছেন। সেই সাথে সিরিয়া, লেবানন ও লোহিত সাগর নিয়েও আলোচনা করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও সৌদি যুবরাজ। যুবরাজ বিন সালমানের সঙ্গে রুবিওর বৈঠকের ব্যাপারে মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, পররাষ্ট্রমন্ত্রী রুবিও গাজা নিয়ে এমন বিষয়ের উপরে গুরুত্ব দিয়েছেন যা আঞ্চলিক নিরাপত্তায় অবদান রাখবে। পশ্চিম তীরে বাড়ি নির্মাণের ঘোষণা দিয়েছে ইসরায়েল। এই বাড়ি নির্মাণের ঘোষণাকে পশ্চিম তীর দখলের সূচনা বলছে আন্তর্জাতিক বিশ্লেষকরা। ধারণা করা হচ্ছে এরপরেই সামনে আসতে পারে ইসরায়েলের আসল উদ্দেশ্য।
দশকের পর দশক ধরে ফিলিস্তিনিদের ভূমি দখল করে চলেছে ইসরায়েল। ২০২৪ সালের আন্তর্জাতিক বিচার আদালত ইসরায়েলের ভূমি দখলকে অবৈধ ঘোষণা করার পাশাপাশি পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের বিদ্যমান বসতি খালি করার নির্দেশ দেয়। এসবের তোয়াক্কা না করেই অবৈধ বসতি স্থাপন অব্যাহত রেখেছে ইসরায়েল। নতুন করে অধিকৃত পশ্চিম তীরে প্রায় ১,০০০ অবৈধ ইহুদি বসতি স্থাপনের পরিকল্পনা করছে ইসরায়েল। এর মধ্যেই এসব অবৈধ আবাসন ইউনিট নির্মাণের জন্য একটি দরপত্র জারি করেছে নেতানিয়াহু প্রশাসন। ১৭ ফেব্রুয়ারি এক বিবৃতিতে এমন তথ্য জানিয়েছে পিস নাও নামের অবৈধ বসতি স্থাপন বিরোধী একটি সংস্থা। সংস্থাটি বলছে, ইসরায়েলের এই পরিকল্পনা বাস্তবায়ন হলে অঞ্চলটিতে তাদের অবৈধ বসতি ৪০% বাড়বে। নতুন করে আবাসন ইউনিট স্থাপনের ফলে বেথলেহেমের উন্নয়ন আরও বাধাগ্রস্ত হবে। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনের ৫০০ দিনের প্রতিরোধ হাওয়ায় মিলিয়ে দিতে উঠে পড়ে লেগেছে মার্কিন ও ইসরায়েলি প্রশাসন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার গাজা দখলের পরিকল্পনা তুলে ধরেন বিশ্ববাসীর সামনে। তার এই পরিকল্পনায় পূর্ণ সমর্থন দেন নেতানিয়াহু। তিনি বলেন, ট্রাম্পের গাজাকে নতুন করে গড়ে তোলার পরিকল্পনার প্রতি ইসরায়েল প্রতিশ্রুতিবদ্ধ। গাজা দখল নিয়ে যখন এত পায়তারা, তখন পশ্চিম তীরে বসতি স্থাপন কেন্দ্র করে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা ধারণা করছেন, গাজার পর পশ্চিম তীর দখলে পায়তারা চালাচ্ছে ইসরায়েল, আর এটি তারই সূচনা। নাজমা, মাইটিভি।
ইরান এবং চীনের সাথে রাশিয়ার জোট ভাঙার চেষ্টা করছে ওয়াশিংটন, এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে ইউক্রেন ও রাশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত কিথ কেলগ। গত 15 ফেব্রুয়ারি মিউনিখ নিরাপত্তা সম্মেলনে ভাষণ দিতে গিয়ে এই তথ্য দেন মার্কিন বিশেষ এই দূত কিথ কেলগ।
নিরাপত্তা নিশ্চিত করতে ইউক্রেনে ব্রিটিশ সেনা পাঠাতে চায় যুক্তরাজ্য। দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, তিনি ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে এবং শান্তি চুক্তির অংশ হিসাবে সেখানে ব্রিটিশ সেনা মোতায়েন করতে প্রস্তুত। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বলেন, ইউক্রেনে দীর্ঘস্থায়ী শান্তি নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমরা ভবিষ্যতে পুতিনকে আরও আগ্রাসন থেকে বিরত রাখতে চাই, তাহলে এই সাহায্য করতেই হবে। ১৭ ফেব্রুয়ারি প্যারিসে ইউরোপীয় নেতাদের সঙ্গে এক জরুরি সম্মেলনে যোগ দেওয়ার আগে কিয়ার স্টারমার বলেন, যুক্তরাজ্য ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে অবদান রাখতে প্রস্তুত, প্রয়োজনে নিজস্ব সেনা মোতায়েন করার মাধ্যমেও তা করবে।
কেয়ার স্টারমার বলেন, আমি এটি হালকাভাবে বলছি না। ডেইলি টেলিগ্রাফে লেখেন, ব্রিটিশ সেনাদের বিপদের মুখে পাঠানোর দায়িত্ব আমি সম্পূর্ণভাবে বুঝি এবং গভীরভাবে অনুভব করি, কিন্তু ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে যে কোনো ভূমিকা রাখা মানে আমাদের মহাদেশের নিরাপত্তা নিশ্চিত করা, পাশাপাশি আমাদের দেশের নিরাপত্তা নিশ্চিত করা। এদিকে ব্রিটিশ সেনাবাহিনীর সাবেক প্রধান লর্ড ড্যানেট বিবিসিকে বলেন, যুক্তরাজ্যের সেনাবাহিনী এতটাই দুর্বল হয়ে পড়েছে যে এটি ইউক্রেনে ভবিষ্যৎ শান্তিরক্ষা মিশনে নেতৃত্ব দিতে পারবে না। সেনাবাহিনীর দুর্বল হওয়া সত্ত্বেও কেয়ার স্টারমারের এই ঘোষণা অনেকটাই হাসির খোরাক হয়ে উঠেছে সামরিক শক্তি বিশ্লেষকদের কাছে। তারা বলছেন, যুক্তরাজ্য সেনাবাহিনী পাঠালে ইউক্রেনের শান্তিরক্ষার বদলে তারা বিপাকে পড়তে পারে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চ্যালেঞ্জ জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের স্বার্থের বিরুদ্ধে যদি যুক্তরাষ্ট্র ও রাশিয়া কোনো সিদ্ধান্ত গ্রহণ করে তবে তা ইউক্রেন কখনোই মেনে নেবে না বলেও জানায় জেলেনস্কি। এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চ্যালেঞ্জ জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। 16 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ঘোষণা করেছেন যে ইউক্রেনের স্বার্থের বিরুদ্ধে যদি যুক্তরাষ্ট্র ও রাশিয়া কোনো সিদ্ধান্ত গ্রহণ করে তবে তা ইউক্রেন কখনোই মেনে নেবে না। তিনি বলেন, আমরা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে দৃঢ় অবস্থানে রয়েছি এবং এ বিষয়ে কোনো আপোষ করা হবে না। এ সময় ইউক্রেনের প্রেসিডেন্ট তার দেশের সেনাবাহিনী এবং জনগণের কঠোর পরিশ্রম ও সাহসিকতার প্রশংসা করেন, যারা রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের আলোচনার প্রেক্ষাপটে উদ্বেগ প্রকাশ করে স্পষ্টভাবে বলেছেন, ইউক্রেন ছাড়া ইউক্রেন নিয়ে আলোচনা হতে পারে না। তিনি আরও উল্লেখ করেছেন, আমাদের সম্পৃক্ততা ছাড়া আমাদের পেছনে করা চুক্তি ইউক্রেন কখনোই মেনে নেবে না। এছাড়া জেলেনস্কি রাশিয়াকে চ্যালেঞ্জ করতে ইউরোপের নিজস্ব সেনাবাহিনী গঠনের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। এ বক্তব্যগুলো থেকে স্পষ্ট হয় যে জেলেনস্কি ট্রাম্পের শান্তি পরিকল্পনা ও রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ট্রাম্পের আলোচনার প্রেক্ষাপটে ইউক্রেনের স্বার্থের সুরক্ষায় সক্রিয় ভূমিকা পালন করতে চান। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি 16 ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে এমন যে কোনো চুক্তিকে প্রত্যাখ্যান করার প্রতিশ্রুতি দিয়েছেন যেটাতে ইউক্রেন অন্তর্ভুক্ত নয়। তার মতে, ইউক্রেনের সরাসরি অংশগ্রহণ ছাড়া কোনো বিশ্ব নেতাই ইউক্রেনের ভাগ্য নির্ধারণ করতে পারে না। ইউক্রেন নিয়ে যুক্তরাষ্ট্র রাশিয়ার কোনো সিদ্ধান্ত কখনোই মেনে নেবে না বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এমনকি ইউক্রেন নিয়ে দুই পরাশক্তির মধ্যে যে কোনো চুক্তিও প্রত্যাখ্যান করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। Shahida Ruby, MyTV.
যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুতি নিচ্ছে যুক্তরাজ্য। সেই সাথে পুতিনকে আগ্রাসন থেকে বিরত রাখতে ইউক্রেনকে সাহায্য করতে চায় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। অথচ যুক্তরাজ্যের সেনাবাহিনী দুর্বল তা জানা সত্ত্বেও তার এই প্রতিশ্রুতি নানা প্রশ্নের জন্ম দিচ্ছে।
এবার রাশিয়ার উপর উঠে পড়ে লেগেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরান এবং চীনের সাথে মস্কোর জোট ভাঙার চেষ্টা করছে ওয়াশিংটন। এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে ইউক্রেন ও রাশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত কিথ কেলগ। 15 ফেব্রুয়ারি মিউনিখ নিরাপত্তা সম্মেলনে ভাষণ দিতে গিয়ে মার্কিন বিশেষ দূত কিথ কেলগ বলেন, দেশগুলোর সাথে রাশিয়ার জোট ছিন্ন করার জন্য কাজ করবে আমেরিকা। আমেরিকা, রাশিয়া এবং ইরানের মধ্যে ভালো সম্পর্কের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে তারা। মার্কিন এই বিশেষ দূত দাবি করেছেন যে তারা এই দুই দেশের মধ্যে চলমান সামরিক ও অর্থনৈতিক জোট ভাঙতে ইচ্ছুক, যা বিশ্ব নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হতে পারে। আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রে এই দুই দেশের সহযোগিতা এখন একটি গুরুতর উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। গত কয়েক বছরে রাশিয়া এবং ইরান একে অপরের সাথে তাদের সম্পর্ক দৃঢ় করেছে, বিশেষত সিরিয়া, ইউক্রেন এবং সামরিক প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে। দুই দেশের সম্পর্কের এই গভীরতা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য বড় ধরনের প্রতিকূলতা সৃষ্টি করেছে। আমেরিকার কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা রাশিয়া এবং ইরানের মধ্যে চলমান জোটের বিরুদ্ধে নানা কূটনৈতিক পদক্ষেপ নিতে প্রস্তুত। এছাড়া যুক্তরাষ্ট্র তাদের মিত্র দেশগুলির সাহায্যে অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক চাপ বৃদ্ধি করতে চাইছে, যাতে এই সম্পর্কের গতি কমানো যায়। বিশেষজ্ঞরা বলছেন যে এই জোটের ভাঙনে বিশ্ব রাজনীতির নতুন রূপ তৈরি হতে পারে এবং এটি আন্তর্জাতিক শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। এখন দেখার বিষয় হলো, আমেরিকা কি সফল হতে পারবে তাদের কূটনৈতিক পদক্ষেপে, অথবা রাশিয়া ও ইরান তাদের সম্পর্ক বজায় রেখে আন্তর্জাতিক রাজনীতিতে আরও শক্তিশালী অবস্থান নেবে।